স্কুলের প্লাটিনাম জুবলি উদযাপন অনুষ্ঠানে আমন্ত্রণ পায়নি প্রাক্তন শিক্ষক। স্কুল গেটে প্রাক্তনীদের অবস্থান বিক্ষোভ। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ডাউকিমারি ডিএন হাই স্কুলের ঘটনা। ডাউকিমারি ডিএন হাই স্কুলের গেটের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান বিক্ষোভে প্রাক্তন পড়ুয়ারা। আন্দোলনরত প্রাক্তনীদের দাবি, তাদের প্রিয় শিক্ষককে আমন্ত্রণ করা হয়নি, অথচ এই বিদ্যালয়ে অনস্বীকার্য অবদানের নজির গড়েছেন প্রাক্তন শিক্ষক, তাকেই ডাকা হয়নি অনুষ্ঠানে। সেই কারণে বিদ্যালয়ের প্রাক্তনীদের অবস্থান বিক্ষোভ স্কুল গেটে। ঘটনাস্থলে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। জানা গিয়েছে, এবছর ডাউকিমারি ডিএন হাই স্কুলের 75তম বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে চলতি মাসেই। আর সেই অনুষ্ঠানে স্কুলের প্রাক্তন ক্রীড়া শিক্ষক সুপ্রিয় গুহকে আমন্ত্রণ জানানো হয়নি, আর তাতেই ক্ষুব্ধ স্কুলের প্রাক্তনীরা। তারই প্রতিবাদ জানিয়ে দুদিন আগে ডাউকিমারি বাজারে প্রতিবাদ মিছিল ও পথসভা করেছিলেন প্রাক্তন পড়ুয়ারা। ফের একবার অবস্থান বিক্ষোভে সামিল হলেন তারা। এই ঘটনাকে কেন্দ্র করে ডাউকিমারি ডিএন হাই স্কুলের গেটের সামনে ডাউকিমারি ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পুলিশ আন্দোলনকারী প্রাক্তন পড়ুয়াদের সাথে কথা বলে আন্দোলন তুলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আন্দোলনকারী প্রাক্তনীরা তাদের দাবি থেকে অনড়। স্কুলের প্লাটিনাম জুবিলি অনুষ্ঠানে কেন আমন্ত্রণ পাবেন না প্রাক্তন ক্রীড়া শিক্ষক সুপ্রিয় গুহ, এই প্রশ্ন তুলেছেন প্রাক্তনীরা। তাদের দাবি, এই বিদ্যালয়ে থাকাকালীন বিদ্যালয়ের জন্য অনেক কিছু করেছেন তিনি। তার হাত ধরে বহু ছাত্রছাত্রী জাতীয় আন্তর্জাতিক স্তরে ক্রীড়া জগতে বহু সুনাম কুড়িয়েছেন। শুধু তাই নয়, সেই জায়গা থেকে তারা আজ সেনা, পুলিশ, রেল সহ বিভিন্ন দপ্তরে কর্মরত, কিন্তু বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি অনুষ্ঠানে তারই আমন্ত্রণ নেই। যদিও স্কুলের পরিচালন সমিতির সভাপতি কেশব রায়ের দাবি, এখনও পর্যন্ত কোনো প্রাক্তন শিক্ষক এবং পড়ুয়াদের আমন্ত্রণ জানানো হয়নি। আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় মারফত সকলকে আহ্বান জানিয়েছি। উনার যেই স্থান ছিল সেটা জমিতে মিশিয়ে দিল। এছাড়াও ওই শিক্ষক অবসর গ্রহণের সময় স্কুলের তরফ থেকে বিদায় সংবর্ধনা নেননি। তার বকেয়া বিলের বিষয় নিয়ে স্কুলে বিতর্ক সৃষ্টি করে স্কুলের গেটে অনুগামীদের নিয়ে তালা ঝুলিয়েছেন বলে অভিযোগ তোলেন কেশব রায়।
আমাদের আজকে যে অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ছিল, সেই অবস্থান কর্মসূচিতে আমাদের এখানটা পুলিশ প্রশাসন এসেছিল। পুলিশ প্রশাসন আমাদের দাবি, আমাদের যে বার্তা, সেটাকে নিয়ে স্কুলের ভেতরে যান। স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনার পরে আমাদের কাছে ওনারা এসে যেটা আমাদের রেজাল্ট দিল, খুব অল্প সময়ের মধ্যে একটা আলোচনা টেবিল হবে, যেখানটায় সুপ্রিয় মাস্টারমশাইকে ডাকা হবে, আমরা যারা আজকে এই অবস্থান করছি তাদেরকে ডাকা হবে, ম্যানেজিং কমিটি থাকবে এবং তার মধ্যে থেকে একটা শান্তিপূর্ণ একটা সিদ্ধান্ত, যাতে সবাই মিলে আমরা অনুষ্ঠানে উপভোগ করতে পারি।
তাহলে কি মনে করছেন যে সমস্যার সমাধান খুঁজে পাওয়া গেল?
আপাতত আশা করা ছাড়া তো বিকল্প কোনো রাস্তা নেই। আমরা সেই আশাতেই থাকছি যে সব সমস্যা কেটে যাবে, স্কুলের অনুষ্ঠান হবে, সবাই মিলে আমরা থাকবো অনুষ্ঠানে।
এখনো পর্যন্ত কি বুঝতে পারছেন কি কারণে এমনটা হচ্ছে, কি কারণের জন্য?
স্কুল কর্তৃপক্ষ, বিশেষ করে প্রধান শিক্ষক আমাদেরকে ইতিপূর্বে আমরা যখন তিন তিনটা বৈঠক করেছি ওনার সাথে, তখনই উনি আমাদের জানিয়ে দিয়েছিল যে পূর্বে সুপ্রিয় মাস্টারমশাইয়ের ফেয়ারওয়েলের অনুষ্ঠানের পরে ছাত্রছাত্রীরা যখন অতি উৎসাহে সুপ্রিয় মাস্টারমশাইকে তার বাড়ি পর্যন্ত ঘোড়ার গাড়িতে করে পৌঁছে দেয়, সেটাকে দেখবেন পেপারেও উল্লেখ করেছে। সেটাকে কেন্দ্র করেই হচ্ছে স্কুলের সাথে একটা ভুল বোঝাবুঝি এবং হচ্ছে সুপ্রিয় মাস্টারমশাই নিজের পকেটের টাকা খরচ করে স্কুলের কিছু ছাত্রছাত্রীকে খেলার জন্য বাইরে পাঠিয়েছিল ন্যাশনালে। সেই টাকা পাওয়ার ক্ষেত্রে মাস্টারমশাইকে হয়রানি হতে হয়েছিল, একবার প্রধান শিক্ষক, একবার সেক্রেটারি, একবার সেক্রেটারি, একবার প্রধান শিক্ষক। এবং যার মধ্য দিয়ে সুপ্রিয় মাস্টারমশাই স্কুল থেকে কান্নাকাটি করে চোখের জল ফেলে উনি চূড়ান্ত অপমানিত হয়ে স্কুল ছেড়ে চলে গিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি স্কুলে আর আসবো না। এবং তারপরে থেকে স্কুল কমিটিও ওনাকে আর কোনো জায়গায় ডাকেনি এবং ডাকবে না, এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করে রেখেছে রেজুলেশন আকারে।
আপনার নাম?
কমল সরকার।
পরিচয়?
প্রাক্তন ছাত্র, ডাউকিমারি দীননাথ উচ্চ বিদ্যালয়, মাধ্যমিক 1998, উচ্চ মাধ্যমিক 2000।
যে ঘটনাকে কেন্দ্র করে সুপ্রিয় স্যারকে এই অনুষ্ঠান থেকে বঞ্চিত করা হচ্ছে আপনাদের কথা হিসেবে, সেই পুরনো বিষয়গুলোকে আপনারা কি টানতে চান, নাকি আপনাদের দাবি যেটা যে অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে হবে সেখানেই আপনারা শুধু দাঁড়িয়ে থাকতে চান?
আমরা পুরানা বিষয়গুলোকে ফিরে দেখতে চাইছি না। আমরা চাচ্ছি সবাই মিলে অনুষ্ঠানটাকে যেমন আমরা উপভোগ করব, পাশাপাশি হচ্ছেন আমাদের মাস্টারমশাইয়ের সম্মান নিয়ে ছিনিমিনি খেলাটাও যাতে না হয়। কারণ মাস্টারমশাইয়ের, উনি আমাদের এই এলাকার জন্য, আমাদের এই স্কুলের জন্য, মানে ওনার বিকল্প কোনো কিছু হয় না। উনি আমাদের এলাকার জন্য প্রচুর ভাবেন, এখনও সময় দেন। অনেক ছাত্রছাত্রী উনার হাত দিয়ে আজকে জীবনে প্রতিষ্ঠা পেয়েছে। স্বাভাবিকভাবেই উনার সম্মান সবার আগে।
কতজন আজকে ছিলেন এখানে উপস্থিত এবং প্রত্যেকেই কি প্রাক্তন পড়ুয়া?
প্রায় সবাই প্রাক্তন পড়ুয়া এবং হচ্ছে রানিং পড়ুয়াও আমাদের মধ্যে রয়েছে কিছু, তারা নিজেদের উৎসাহে এসেছে। আমাদের ঘোষণা ছিল প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা। এবং আমাদের <clears throat> আজকের এই কর্মসূচিতে বড় আকারের কর্মসূচি থাকলেও পরবর্তীকালে আমাদের থানার থেকে পুলিশ প্রশাসন আমাদের কাছে অনুরোধ করেন যে তোমরা বিষয়টাকে খুব বড় আকারে না করে খুব মানে অল্পের উপর দিয়ে 10-12 জন, 15 জন এসে তোমরা কর্মসূচিটাকে রূপায়িত করো। আমরা ওনাদের আলোচনায় সাড়া দিয়েছি।
আপনারা কি আপনাদের অবস্থান বিক্ষোভ উঠিয়ে নিলেন?
হ্যাঁ, আমরা আপাতত তুলে নিলাম। যদি আমাদের সুপ্রিয় মাস্টারমশাইকে অনুষ্ঠানে আমন্ত্রণ না করা হয়, তাহলে পরবর্তীতে আরও বৃহৎ আন্দোলনের পথে আমরা হাঁটব।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর।
পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।